আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আল্লাহ আমাদেরকে যখন যে অবস্থায় যেভাবে রাখে আলহামদুলিল্লাহ বলাই উচিত, কারণ আলহামদুলিল্লাহ আমাদের সবসময় বলতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে পরীক্ষা নেয়, ভালো খারাপ সব কিছু মিলিয়েই আমাদের জীবন। তো যেটা বলতে চাচ্ছিলাম, আসলে আমি অনেক দিন ধরে অ্যাক্টিভ নেই, ভিডিও দিচ্ছি না, ভিডিও করতে পারছি না, আসলে এরকম সময় পাচ্ছি না। তো অনেকেই ভাবছেন যে আপু কোথায় গেল এত দিন, ঈদের অনেক দিন আগে থেকে আমি আসলে ভিডিও প্রায় বলতে পারেন অফই আছি, আর যে দু একটা ভিডিও দিয়েছি তাও অনেক আগের। তো সেটা অনেকেই আমার ফ্রেন্ডরা যারা আসলে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তারা অনেকেই বুঝতে পেরেছেন এবং অনেক আপুরা জিজ্ঞেস করেছেন আপু আপনি কোথায় আছেন, তো কেমন আছেন, অনেকেই জিজ্ঞেস করছে। তো আজকে একটা ভিডিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই গ্রামের পরিবেশ আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার হচ্ছে ছেলের দোসরা বৈশাখ পনেরোই এপ্রিল মুসলমানি করিয়েছিলাম। তো বাড়িতে আমরা ঈদের কয়েকদিন আগে এসেছিলাম, সে থেকে অনেক বেশি ব্যস্ত, বাড়িতে অনেক মেহমান, অনেক আয়োজন। তারপর হচ্ছে ওর মুসলমানি করানোর পর আমাদের ইচ্ছা ছিল আঠারো এপ্রিল ওদের জন্মদিন ছিল, তো আঠারো বা উনিশ এপ্রিলে আমাদের একটু আয়োজন করার ইচ্ছে ছিল যে আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করবো, এরকম কিছু প্ল্যান ছিল। তো আসলে আমাদের ইচ্ছে থাকলেও সব ইচ্ছে তো আর আসলে পূরণ হয় না, আল্লাহ যেমনটা চান তেমনটাই তো হবে। তো আমার ভাসুর হচ্ছে গিয়ে তার একদিন আগেই হচ্ছে অসুস্থ হয়ে পড়েন এবং তাকে নিয়ে বরিশাল যাওয়া হয়, তার রিসেন্ট অপারেশন হয়। তো তারপরে হচ্ছে গিয়ে এখন আলহামদুলিল্লাহ সে ভালো আছে। তো এতদিন মোটামুটি সবার মনটা খারাপ ছিল, টেনশনে ছিল, বাসার পরিবেশটাও থমথমে। তো আজকে হচ্ছে সবাই যদিও নেই, আমার মেয়ে একটু আমার মায়ের সাথে গেছে। তো আমরা যারা আছি বাড়িতে এখন, অনেকে হচ্ছে বরিশালে আছে, যেখানে আমার হচ্ছে গিয়ে ভাসুর আছেন। তো যারা আছি আমরা মোটামুটি বাচ্চা, আমি বাচ্চাদেরকে নিয়ে একটু মনটা যাতে সবার একটু ভালো হয় সেজন্য হচ্ছে ঘেরের পাড়ে গেলাম একটু এনজয় করার জন্য, আর একটু আম মাখা খাবো। আর গ্রামের পরিবেশে এভাবে এত সুন্দর বাতাস, গরম, প্রচুর গরম ঘরে, আর ওখানে হচ্ছে ঘেরের পাড়ে এই পরিবেশে এত সুন্দর বাতাস আসে, মানে মনটা অনায়াসে ভালো হয়ে যায়, আর এত সুন্দর পরিবেশ। তো সবাই মোটামুটি এখন ভালো আছে, তো এর জন্য আমরা হচ্ছে গিয়ে চলে গেলাম এই সব কিছু নিয়ে। গাছ থেকে আম পেড়েছি, তারপর হচ্ছে লবণ, মরিচ, চিনি, এগুলো যা যা লাগে সব কিছু নিয়ে আমরা হচ্ছে কলা পাতা করে খাবো। তো একটা বাটি এনেছিলাম, এখানে আমি হচ্ছে গিয়ে মরিচ, লবণ, তারপর চিনি, তারপর একটু লেবুর পাতা, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নেব। সরিষার তেলও নিয়েছি, তারপর সেটাও দিয়ে দেবো। এগুলো সব কিছু সুন্দর করে মেখে নেব। আর আমার ছেলেও আমার সাথে এসেছে, সে এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারে, সে লুঙ্গি পরেছে, আজকেই পরেছে, তো সে মোটামুটি এখন একটু হাঁটতে পারে ভালো করেই মোটামুটি।
তো যাই হোক, আর তাকে লুঙ্গি পরে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছে। ছোট মানুষ, আমি অনেক কম বয়সী তাকে মুসলমানি করিয়ে দিয়েছি, কারণ একটু বয়স হলেই দেখা গেছে যে একটু ভয় লাগে। যত তাড়াতাড়ি করাবো আমার মনে হয়েছে যে না ঠিক আছে একটু অল্প বয়সে, আর আমার এটা নিয়ে খুবই ভয় ছিল। তো আলহামদুলিল্লাহ সে এখন মোটামুটি সুস্থ, পুরোপুরি সুস্থ না, কারণ এটা সারতে অনেকটা টাইম লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আম মাখাটা করে ফেলছি। আর আম মাখাটা কি বলবো, বিকেলের এই পরিবেশটায় এটা করতে এত বেশি ভালো লেগেছিল। আর সবাই আমার ভাগ্নে ভাগনা ওরাও পাশে বসেছিল, সবাইকে নিয়ে আমার এত বেশি ভালো লেগেছে কি মানে সবার ভালো লেগেছে। পরিবেশটা এত সুন্দর ছিল। আর এইরকম আমাদের হচ্ছে গিয়ে আরও অনেক আগেই হতো, সবাই যখন আসতো। তো আমাদের আসলে আজকে সময় মানে কি বলবো, আমাদের এখন সময়টা আসলে ভালো যাচ্ছিল না, সবার শরীর খারাপ, সবারই মোটামুটি সর্দি কাশি এই সেই লেগেই আছে। গরমে যে আবহাওয়ার অবস্থা কি বলবো, কিছু বলার নাই আসলে, সবাই আসলে এটা ভোগ করতেছে যা গরম আবহাওয়া। তো তার ভিতর থেকেও আজকের বিকালটা অনেক ভালো কাটলো আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার ছেলে মাশাআল্লাহ অনেক সুন্দর করে আমাদের সাথে এনজয় করছে। আর মেয়েটাকে মিস করছি, কারণ সে হচ্ছে তার নানুর সাথে একটু বেড়াতে গিয়েছে আজকে। তো আজকে সময়টা আমাদের অনেক ভালো কাটলো। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।